প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গা গ্রামে ভাই ভাই এগ্রো ফার্মে। দর্শক, এই খামারের যে উদ্যমী উদ্যোক্তা মোহাম্মদ সজল হোসেন, তিনি অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে এই লেয়ারের ফার্মটি গড়ে তুলেছে। কিভাবে লেয়ার মুরগির খামার করতে হয়, কিভাবে সঠিকভাবে লেয়ার মুরগি পরিচালনা করতে হয়, কি কি খাবার দিতে হয় এবং কয়টা টিকা প্রদান করতে হয় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত লেয়ার মুরগির বিস্তারিত গল্প আপনাদের সামনে তুলে ধরব। তো এই খামারের যে স্বত্বাধিকারী তার মুখ থেকেই শুনুন তার সফলতার গল্প। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সজল হোসেন।
মোহাম্মদ সজল হোসেন। আচ্ছা, তো মানুষ তো বিভিন্ন পেশার সাথে জড়িত, কৃষি ক্ষেত্রকে আপনি কেন বেছে নিলেন এবং কৃষির প্রতি আপনার টান কেন এবং ফার্মের প্রতি টানটা কেন, এটা যদি আমার দর্শকদের একটু বলতেন, একটু
সবচেয়ে বড় বিষয় এটা নিজের নিজের এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমার নিজের কাজ আমি নিজে করতেই ভালোবাসি।
জোরে বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আমি এইচএসসি পাস করছি, ডিগ্রিতে অধ্যয়নরত আছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তারপর আসলে তারপরে শুরু থেকে আমার এটাই আর কি, এই ফার্ম ফার্মই শুরু আমার।
আচ্ছা, আপনার প্ল্যানই হলো কৃষিতে অগ্রসর হওয়া।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, তো এত পেশা থাকতে কৃষিটা কেন ভালো লাগলো আপনার? এই ফার্ম পেশাটা কেন ভালো লাগলো?
এটা না, মানে প্রকৃতির সাথে সবসময় থাকে তো, প্রকৃতিতে মানে প্রকৃতি ভালো লাগে এর জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে প্রকৃতিকে ভালো লাগে এবং কৃষিকে ভালোবাসেন, এই ক্ষেত্রটাকে মানে পছন্দ করেই মূলত ফার্মের দিক অগ্রসর হওয়া।
হ্যাঁ জি।
আচ্ছা, লেয়ার ফার্মের সুবিধাটা কি? তো ফার্মের দিক থেকেও তো অনেক ফার্ম মানুষ করে, কেউ গরুর ফার্ম করে, কেউ ব্রয়লারের ফার্ম করে, কেউ সোনালী মুরগির ফার্ম করে, তো লেয়ার ফার্মটা বেছে নিলেন কেন?
আমরা যেহেতু দরিদ্র মানুষ, জি, মেটানোর জন্য যেহেতু আমরা আমাদের দেশের লোকজন দরিদ্র মানুষ, তারা অল্প টাকায় তারা ডিম উৎপাদন করে, তারা অল্প টাকায় প্রোটিনের অভাবটা ই করতেছে, মেটাচ্ছে, এর জন্যই আর কি।
আচ্ছা, মূলত ডিমের চাহিদা এবং পুষ্টির চাহিদা মেটানোর জন্যই আপনার এ করা, অল্প টাকায় ডিম উৎপাদন করে থাকে। আচ্ছা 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 আচ্ছা, সেটা ঠিক আছে। তো এই এই খামার পরিচালনার ক্ষেত্রে আপনার এখানে কতগুলো মুরগি দিয়ে আপনি খামারটা শুরু করছেন?
এখানে প্রথমত ছিল সোনালি, তারপর সোনা সোনালি ছিল, পরবর্তীতে মানে ব্রয়লার হয়, তারপরে আমি এগারোশো এই এগারোশো বিশটা লেয়ার দিয়ে শুরু করি আর কি।
ও, আগে সোনালী ফার্ম ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে বাচ্চা জিরো বাচ্চা থেকে শুরু করছেন নাকি পুলেট?
জিরো বাচ্চা, জিরো বাচ্চা থেকে।
কেউ তো পুলেটও কিনে আনে।
হ্যাঁ, এটা জিরো বাচ্চা আমার।
মানে জিরো বাচ্চা থেকেই আপনি মানে পরিচালনা করতেছেন।
হ্যাঁ, বড় পরিচালনা করে এত
তো জিরো বাচ্চাটা কোন ফার্ম থেকে আনা হয়েছিল?
এটা প্যারাগনের বাচ্চা।
এটা মানে প্যারাগন থেকে আপনি জিরো বাচ্চা নিয়ে আসছেন, তারপরে ওইখান থেকে এখন তো পুলেট এখানে খাঁচায় যেহেতু দিয়ে দিয়েছেন, এ পর্যন্ত কয়টা ভ্যাকসিন প্রদান করা হয়েছে মুরগিকে?
হ্যাঁ হ্যাঁ এ পর্যন্ত প্রায় এক্স্যাক্টলি তো এরকম খেয়াল নাই, মোটামুটি আট নটা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটার তো তো রেজিস্টার খাতা থাকে, ওটা ওইটা মেনটেন করেন তো না?
হ্যাঁ আছে রেজিস্টার, জি জি মেনটেন করে ডাক্তারদের দেওয়া রেজিস্টার, কোম্পানি দেওয়া রেজিস্টার।
আচ্ছা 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 আচ্ছা, মানে রেজিস্টার খাতা মেনটেন করেই আপনি চিকিৎসা বা তাদের যে একটা ব্যাচ, এই ব্যাচকে আপনি পরিচালনা করতে গেলে ওই প্রথম দিন থেকে কতগুলো ওষুধ গেল, কতগুলো টিকা গেল, এগুলো তো আপনার লেজারে থাকতে হবে।
জি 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 হ্যাঁ জি, আমার লেজার আছে।
আচ্ছা, তো কয় বেলা খাবার দিতে হয় এই লেয়ার মুরগিকে?
এখন এই খাঁচায় ওঠানোর পরে মনে দুই বেলা দেই আর কি, সকালে আর ওই বিকালের দিকে, দুপুরের টাইমে।
মানে সকালে আর দুপুরের পরে খাবারটা দেন।
দুপুরে, জি।
আচ্ছা, তো এটা এটা কি খুব ঝামেলার একটা পেশা নাকি ইজি আছে?
না না, ইজি ইজি ইজি।
ইজি আছে। তো যারা মানে পড়ালেখা করে তারা চিন্তা করে কিছু পায় না, কি করবে, মানে একটা বিড়ম্বনায় তারা ভোগে, তো তাদের উদ্দেশ্যে আপনি দুইটা কথা বলবেন যে তারা মানে কোন পেশাটা করলে তারা তাদের বেকারত্ব দূর হবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে।
জি। সর্বপ্রথম একজনের মানে একজনের আর নিচে থাকাই আসলে এটা আসলে আমার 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 জন্য পছন্দের না। একটা চাকরি করা বা ওই একটা লোক কিছু উদ্যোক্তা, হ্যাঁ উদ্যোক্তা সবচাইতে নিজের জন্য ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন উদ্যোক্তা হওয়াটা হইলো, আচ্ছা আচ্ছা, ছোট হোক কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ছোট হোক বড় হোক উদ্যোক্তা হওয়া লাগবে। তারপরে যদি মানে নিতান্তই কেউ আর্থিকভাবে, এটা তো আর্থিক অনেক আর্থিক ব্যাপার, মানে অর্থনৈতিক সাপোর্টের দরকার।
মানে হ্যাঁ অর্থনৈতিকভাবে একটা সাপোর্টের দরকার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি একান্তই ওইরকম কেউ সমস্যা হয়, হয়তো বা সে কিছুদিন চাকরি টাকরি করলো, পাশাপাশি এটা আর কি চেষ্টা করে দেখলো অন্য কিছু, মুরগি হোক বা ওই গরু হোক, ছাগল হোক, হাঁস হোক, যাই হোক, পাশাপাশি চেষ্টা করে দেখলো, আস্তে আস্তে সে যেন ওই অন্যজনের আন্ডার থেকে চলে আসতে পারে, সেটাই আমার সব
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে তার অল্প কিছু পুঁজি যদি হয়, সে ছোট আকৃতির হলেও একটা খামার সে শুরু করুক, ধীরে ধীরে তার পালন সম্পর্কে অভিজ্ঞতা হবে এবং ধীরে ধীরে সে বড় পর্যায়ে আগায় যেতে পারবে নাকি?
পুঁজি। জি, অভিজ্ঞতা হোক, পরে বড় জানাবে, বড় বড় বড়। জি জি,
তো এটা করলে সে তো বেকারত্ব দূর হইলো, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলো।
অন্যান্যভাবে স্বাবলম্বী হলো।
তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আসলে লেয়ার মুরগি পালন করা খুব বেশি কিন্তু হ্যাসেল না এবং ঝামেলার কাজ না। এটা কিন্তু ছোট বাচ্চা থেকেও আপনি পালন করতে পারেন এবং আপনি যদি মনে করেন না একটু বড় বাচ্চা আপনি কিনবেন, এটাও কিন্তু পাওয়া যায়। অনেক খামারে আছে যারা ছোট জিরো বাচ্চা পালন করে তারা পুলেট হলে বিক্রি করে দেয়। তো পুলেট কিনলে কি কিনলে কিছু একটা ঝামেলা হয়, হয়তো কতগুলো টিকা দিছে, কি কি মেডিসিন দিছে, এটা জানা থাকে না। তো আপনি জিরো বাচ্চা থেকে যদি পালন করেন আপনার জন্য বেটার, কারণ আপনি কি কি ওষুধ দিয়েছেন, কি কি ভ্যাকসিন দিয়েছেন আপনার লেজারে থাকবে এবং সঠিকভাবে আপনার সত্তর সপ্তাহ পর্যন্ত আপনি ডিম উৎপাদন করতে পারবেন। তো দর্শক, আমাদের চ্যানেল সর্বসময় কৃষক এবং খামারিদের গল্প তুলে ধরে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।